জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তি মাতা, জয় সত্যভামা, জয় দ্বাদশ পাগলের জয়। আজকে শনিবার, আজকে যে দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে কামনা করি আপনারা সকলেই ঠাকুর প্রতি ভরসা রাখেন, ঠাকুরকে স্মরণ করুন, শ্রী হরিগুরু চাঁদ ঠাকুরের কে স্মরণ করুন। আপনারা যে যা ব্যাধি নিয়ে এসেছেন আপনারা ঠাকুরের কাছ থেকে মুক্ত হতে পারবেন, ঠাকুরের প্রতি ভক্তি রাখবেন, এটুকু আপনাদের কাছে কামনা করি। এখন যারা এসেছেন, আগে এসেছিলেন, এখন কেমন আছেন একটু আমি জানতে চাই।
আপনি কীরকম আছেন আগে?
আমি ভালোই আছি, কিন্তু এই পা একটু ভারী।
আস্তে আস্তে ঠিক হবে, একবারে তো ঠিক হবে না।
হ্যাঁ, শরীর এখন ঠিক আছে, খেতে পারি।
আগে তো হাঁটতে পারতেন
না? না, খেতে পারতাম না।
আগে তো উঠতেই পারতেন না বিছানা থেকে, তাই তো?
হ্যাঁ, না, না, সে তো দেখে এসছেন।
বিছানা থেকে উঠতে পারতেন না। হ্যাঁ। আর কি
কোথায় কোথায় বাড়ি?
আপনাদের বাড়ি কোথায়?
বগুলা। আগের থেকে ভালো আছি।
আপনার কী হয়েছিল?
আমার কিডনিতে পাথর।
হুম। কাকু আপনার?
আমার ছেলের হচ্ছে ওই কিডনির প্রবলেম, আগের থেকে অনেক একটু সুস্থ মতন আছে।
আমার বাবার কাছে।
হুম। কাকু কীরকম আছেন?
এখন ভালোই আছি।
এই।
বাড়িটা শুনতে হয়।
আমার বাড়ি কুষ্টিয়া। কুষ্টিয়া অশ্বরোগের খুব অসুবিধা ছিল, রক্ত পড়তো, এখন ভালোই আছি আমি।
হ্যাঁ, এই বাবুর কাছে শুনে।
হুম।
আমি এসেছি দক্ষিণ 24 পরগনা মগরাহাট, বারুইপুর লাইন। আমার বাচ্চার হচ্ছে দুটো কিডনি ড্যামেজ। এইখানে আমি বিজ্ঞাপন দেখে এসেছি। এসে আগে যা রিপোর্ট করেছিলাম, হিমোগ্লোবিন, ক্রিয়েটিনিন আর যাবতীয় যা রিপোর্ট সব পুরো খুব খারাপই ছিল। এখন আমি রিপোর্ট করে খুব ভালো এসছে রিপোর্ট।
আগে কত ছিল?
আগে ছিল 9 পয়েন্ট ছিল, এখন হচ্ছে 12.9 এসছে হিমোগ্লোবিন, হ্যাঁ, ক্রিয়েটিনিন এবং তোমার ওই আপনার যাবতীয় সব কিছু রিপোর্টের দিক থেকে সব নর্মাল এসছে। যেটা বাড়ার দরকার বেড়ে আছে, যেটা কমার দরকার কমে আছে। হ্যাঁ, সুতরাং বাবার কাছে আসতে যে বললো, একটু তো একেবারে যে কোনো ডাক্তারখানায় যাও, যে কোনো জায়গায় একেবারে ওষুধ দিলে কোনো দিনই হয় না। সুতরাং ওটা আস্তে আস্তে তোমার রিকভার হবে। আমি এসছি, এই দুবার হচ্ছে, বাবা বললো চারবারের মাথায় আপনাকে ওষুধ দেবো। হ্যাঁ, সেই আশা নিয়ে, ভালোবাসা নিয়ে, বিশ্বাস নিয়ে এই জায়গায় পৌঁছেছি।
এখন কি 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 ব্যবহার হচ্ছে সেটা
এখন হচ্ছে তেল পোড়া এবং জল পোড়া খেয়ে, এই জল পোড়া লাগিয়ে, জল পোড়া যে খাচ্ছে প্লাস তেল লাগাচ্ছে, লাগিয়ে এখন পর্যন্ত সুস্থ। যে বাচ্চা ঠিক মতন খেতে পেত না, হ্যাঁ, যে শুকনো ভাব ছিল, হাঁটতে চলতে অসুবিধে ছিল, এখন তার থেকে অনেক
এই বাচ্চাটা তো?
এটা হচ্ছে আমার, আমি যেখানে এসেছি আমার নিজের বন্ধুর বাচ্চা এটা।
হুম। হুম।
মোগরার থেকে যারা এসছে পুরুলিয়া, ওনাদের কাছে শোনো।
কোন?
পুরুলিয়া ওই
বলছি ব্যথাটা কমেছে?
কাকু বলেন আপনার।
কিছুই যায় না, ওই ব্যাপারে ব্যথা।
আমি পুরুলিয়া থেকে এসেছি ওই বাচ্চার জন্যে, পায়ে হাঁটতে অসুবিধা।
হুম, আগের থেকে কেমন?
হ্যাঁ, আগের থেকে একটু ঠিক আছে, একটু কমেছে, শক্ত হয়ে গেছিলো এগুলো, ওগুলো মাসেলগুলো একটু নরম হয়েছে।
হুম। হুম, আস্তে আস্তে ঠিক হবে, ঠিক আছে।
ভাইরাসটা কত ছিল, এখন কত আছে সেটা বলে দাও।
হ্যাঁ।